আসুন আজকে একটা ফ্রেশ একটা সিস্টেম দেখাই, যে সিস্টেমটা এক ভাই আমাকে পাঠিয়েছেন সার্ভিসিংয়ের জন্য। সিস্টেমটা আমাকে পাঠিয়েছেন ব্রাহ্মণবাড়িয়া কৃষ্ণনগর থেকে, আপনার নবীনগর কৃষ্ণনগর থেকে আমাকে পাঠিয়েছেন সিস্টেমটা। এই সিস্টেমটা যে প্রবলেমটা ছিল এটা হচ্ছে স্ট্যান্ড বাই প্রবলেম ছিল, ঠাস করে বন্ধ হয়ে যায়, লাল বাতি নীল বাতি জ্বলে। তো এটা আমরা সলভ করে দিছি। তো ওনার একটা রিকোয়ারমেন্ট হচ্ছে যে এই সিস্টেমটার ভাই আমাকে এই সিস্টেমটার আপনি ডিভিডি রান করে দিবেন। তো আমি কেন বলতেছি সিস্টেমটা ফ্রেশ, কারণ আপনারা এখন দেখলে বুঝতে পারবেন না। এইসব সিস্টেমগুলো আসলে কেনার জন্য আমরা পুরো দেশ দেশ ঘুরি, এখানে ওইখানে ঘুরি, পুরো বাংলাদেশে সব জায়গায় আনাচে কানাচে আমরা চলে যাই। যে সিস্টেমটা এতটাই ফ্রেশ, আমি একটু ভালো করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন মানে কি যত্নে করে ইউজ করে সিস্টেম। সিস্টেমটার মডেল হচ্ছে SONY MHC-GN1300D। খুব চমৎকার ফ্রেশভাবে রাখছে সিস্টেম। মানে উনি খুব শৌখিন মানুষ মানে বোঝা যাচ্ছে, কারণ এসব তো বাসা বাড়িতে থাকে যখন ধুলাবালি পড়ে পড়ে আস্তে আস্তে এটার আসলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়। দেখেন এই যে সাইডবোর্ড দেখেন, সাইডবোর্ড দেখলেই ভাই মনের ভিতরে আগুন ধরে যায় যে এত ফ্রেশ। এটা হচ্ছে প্রোডাকশন হচ্ছে সেকেন্ড প্রোডাকশন হচ্ছে এটা, যে কোনো খুব ফ্রেশ এটা। আর তারপরে থার্ড আছে, 5 আছে, 4 আছে, 3 4 আছে, খুব ফ্রেশ প্রোডাক্ট। আমরা পুরো বাংলাদেশে এই সিস্টেমগুলো আমাদের কাছে সার্ভিসিংয়ের জন্য আসে পুরো বাংলাদেশ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এখানে পুরো অনেক সিস্টেম পড়ে আছে, যারা বাংলাদেশ থেকে নিয়ে আসেন, বাড়ি থেকে নিয়ে আসেন, আমাদের এখানে সার্ভিসিং করেন। আমরা এখানে রিসিভার, ইয়ামা, বোস, লজিটেক, Z906 এর সব ধরনের সিস্টেমগুলো আমরা চেষ্টা করি কাজ করার জন্য। সব কিছু হয়ে যায়, আবার অনেক কিছু হয় না, কারণ এসব পার্টস কিন্তু বাংলাদেশে এভেলেবল। একটা কথা বলে রাখি, এগুলো পার্টস কিন্তু বাংলাদেশে এভেলেবেল না, আমরা কিন্তু বাইরে থেকে পার্টস এনে তারপর কাজ করি। তো একটা সিস্টেম অনেক সময় লাগে। আমরা নতুন সিস্টেম কাজ করতেছি, যে এই যে সিস্টেম আইসি আছে এই পাশে একটা বড় একটা সিস্টেম আইসি আছে, প্রোগ্রাম আইসি, প্রোগ্রাম আইসিগুলো ফল করে, কিছুদিন পর পর প্রোগ্রাম আইসি ফল করলে এগুলো নষ্ট হয়ে যায়। তো আমরা চেষ্টা করতেছি, আমাদের কাছে মেশিন চলে আসে, আমরা খুব রিসেন্টলি ইনশাল্লাহ এই সিস্টেমগুলো আবার নতুন করে প্রোগ্রামিং করা যায়, কপি প্রোগ্রাম করা যায় ইনশাল্লাহ। এটা এখন পার্ট টু পার্ট খোলা হচ্ছে। একটা 1300টি, এই যে আমি যেটা কথা বলতেছিলাম, এই হচ্ছে প্রোগ্রাম আইসি। দুইটা সাইড থাকে, একটা হচ্ছে প্রোগ্রাম আইসি এখানে থাকে, একটা থাকে হচ্ছে আপনার হচ্ছে ওই সাইড আপনার ডিসপ্লেতে থাকে। এক একটা কাজ এক একটা ধরনের কাজ হচ্ছে এটা। এখন এটা একটা 1300টি ধরতে গেলে পুরা মনে করেন যে ভাই পুরা পার্ট টু পার্ট সব খুলে ফেলতে হয়, কারণ এটা তো লেজার থাকে নিচে। পার্ট টু পার্ট খুলে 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 কাজ করতে গেলেও প্রায় একদিন লেগে যায়। একটা 1300টি, জুক্স 10 1200টি বড় সিস্টেমগুলো ধরলে ভাই আর কোনো কাজ করা যায় না। আর একটু ভুল হইলে আবার সব পার্ট টু পার্ট খোলো, আবার সব লাগাও, কারণ এটা তো সব তো পোর্শন তো নিচে। দেখেন ট্রান্সফরমারটা এত, হ্যাঁ ভাই বল কি স্যার, ট্রান্সফরমার এত পরিমাণ ভারী।
হ্যালো রবিন, তোর নাম জানি কি কদি? মোহাম্মদ রবিন শেখ। তোর নাম না কি জানি দিয়েছিলি, নোলক রবিন না তুই? আর ছোট ভাই, আমরা একসাথে ক্রিকেট খেলি, একই টিমে খেলি। হ্যাঁ, ট্রান্সফরমারের কথা আসি, ট্রান্সফরমারটা হচ্ছে এতটাই বড়, ভাইরে ভাই আসেন, ট্রান্সফরমারটা অনেক বড়। মা গো মা, এক হাতে ভাই আলকানো টাফ হয়ে যায়, এক হাতে আলকানো খুব টাফ হয়ে যায় এটা মানে। আর জুক শ্রেণীটা কিন্তু আরও ভারী। একটা সিস্টেমের যে বেস মূল হচ্ছে এই ট্রান্সফরমার, মানে এটাই মূল না, সব কিছু আসলে মূল। এসটিকে পরে হচ্ছে আপনার এখানে সাইড বোর্ড, পরে অ্যাম্পলিফায়ার বোর্ড কত পাওয়ারফুল করছে, এবি, এটা হচ্ছে যে এবি ক্লাস হচ্ছে এটা, অ্যাম্পলিফায়ার বোর্ডটা হচ্ছে এটা, ক্লাস এবি হচ্ছে এটা অ্যাম্পলিফায়ার বোর্ড। এগুলোই সবচেয়ে বড় মেন হচ্ছে এগুলো। তো আসেন ভাইয়া, আপনি আসেন, কোথেকে আসেন ভাইয়া? সিরাজগঞ্জ থেকে আসেন, বসেন। আমাদের শোরুমটা ফার্স্টে এখানেই ছিল, আমরা এখানে চেঞ্জ করে সামনে নিয়ে গেছি আর কি। আমাদের স্পেস ছোটো তো অনেক, এখন আমরা এটা সার্ভিস সেন্টার আপনার করে ফেলছি আর কি। ভাই সিরাজগঞ্জ কোন জায়গা থেকে আসেন? সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ কোন জায়গা? উল্লাপাড়া। আমি অনেকবার গেছি উল্লাপাড়াতে, আমাদের অনেক প্রোডাক্টও গেছে উল্লাপাড়াতে। হ্যাঁ, এই হচ্ছে কার্ড, যে কার্ডটা হচ্ছে প্রোলজিক। এই কার্ড ছাড়া, মানে এটা হচ্ছে ডিভিডি কার্ড বলে, আমরা ডিভিডি কার্ড বলি, কিন্তু আপনার সিস্টেম অনুযায়ী এটা কার্ড অন্য একটা নাম হচ্ছে এটা। আপনার এই কার্ড ছাড়া কিন্তু সাউন্ড কিন্তু আসবে না। লিঙ্ক টিঙ্ক বলেন, এইটা বলেন, ওইটা বলেন, এটা আসবেই না। এই কার্ড হচ্ছে মেন, মানে সব জিনিসই মেন। তো প্রতিটা জায়গায় জায়গায় হচ্ছে আলাদা এক একটা করে মূল থাকে আর কি। এটা কিরে দিলে আরে কিরে জানতো এটা? হ্যাঁ, এই হচ্ছে মেন কার্ড, যেটা প্রোলজিক আমরা যে সাউন্ডটা শুনি, এত সুন্দর যে সাউন্ডটা মানে কোয়ালিটি বের করে, হচ্ছে এই কার্ডটা হচ্ছে এটা। এই কার্ডটা একবার প্রবলেম হয়ে গেলে ভাই সেটা কোনো মূল্য থাকে না। আপনারা যখন একটা সিস্টেম কিনবেন, চেষ্টা করবেন যে প্রোলজিক কাজ করে কিনা, প্রতিটা সিস্টেম কাজ করে কিনা, তাহলে হচ্ছে আপনার সিস্টেম পারফেক্ট। আর আমাদের কাছে সিস্টেমগুলো তো আমরা তো এক বছর তো পার্সেন্ট ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, এক বছরে, মানে এক বছরের মতো কোনো প্রবলেম হলে সব কিছু। এই হচ্ছে ওই ফ্রেশ সিস্টেমটা যেটা আমাদের কাছে আপনার সার্ভিসিংয়ে আসে। এই ভাই উনি আমাদেরকে পাঠিয়েছেন। এটা এখন দেখি, হ্যাঁ ডিভিডি কী অবস্থা, ডিভিডি প্রেস করলাম। আপনি আমাদের এখানে একদম বসে থেকে ইনশাল্লাহ সব ধরনের সিস্টেম কাজ করতে পারবেন। আমি এটা প্রেস করি, ওপেন করলাম। হ্যাঁ, কি সুন্দরভাবে করতেছে। দেখি ডিস্ক 1 ডিস্ক স্কিপ করি, দেখেন কি সুন্দরভাবে করতেছে স্কিপ করে। শুধু তো লেজার চেঞ্জ করলে হয় না, লেজারের যে সম্পূর্ণ যে পোর্শনটা পার্ট টু পার্ট খুলে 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 সব কিছু আপনি ওয়াশ করতে হয়। তারপর কি আপনি দিই বাবা ডিস্ক দিই, ডিস্ক 1,
এটা সিডি, এটা ডিভিডি।
এখন ডিভিডি হচ্ছে রেডি, সম্পূর্ণ রেডি হচ্ছে, ডিভিডি রেডি। টাইটেল সং আসে, গানও সেই গান। রেডি। আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো, ইনশাআল্লাহ সবসময় আমরা নতুন কোনো ভিডিওগুলো নিয়ে আসতেছি।